নবারুণ ভট্টাচার্য পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহর ছিল তার জন্মস্থান। পড়াশোনা প্রথমে কলিকাতার বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলে এবং আশুতোষ কলেজে। প্রথমে ভূতত্ত্ব নিয়ে ও পরে সিটি কলেজে ইংরেজি নিয়ে। তিনি বেড়ে ওঠার সাথে সাথে পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে অনুভূতিশীল হয়ে পড়েন। তারই প্রকাশ আমরা দেখতে পাই তার সমগ্র সৃষ্টি জুড়ে। এক অনাড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত নবারুণ কবি, গল্পকার এবং ঔপন্যাসিক, এই তিন পরিচয়ের মিশেলে স্বকীয় একটি ধারা গড়ে তুলেছিলেন। নবারুণ ছিলেন সেই সময়ের উপযুক্ত সন্তান। 60-এর দশকে পশ্চিমবঙ্গের হাজারো বেকার কৃষক, আত্মহত্যা, খুন, ধর্ষণ, মাদক পাচার, এই সমস্ত বিবিধ রাজনৈতিক অস্থিরতা উঠে এসেছে তার কবিতা, গল্প, উপন্যাসে। শ্বাসরুদ্ধ সময়ে সৃষ্টিশীল মানুষের সৃষ্টি তো সমস্যাকে তুলে ধরা ও সমাধানের পথ খুঁজে বেড়ানোই হবে। এই কাজটি তিনি করে গেছেন তার সমগ্র লেখনী জুড়ে।
60-এর দশকের পশ্চিমবঙ্গের হাজারো বেকার, কৃষক আত্মহত্যা, খুন, ধর্ষণ, মাদক পাচার, মাদকাসক্ত যুব সমাজ, বিবিধ রাজনৈতিক অস্থিরতা, সমস্ত কিছুই উঠে এসেছে তার কবিতা, গল্প, উপন্যাসে। শ্বাসরুদ্ধ সময়ে সৃষ্টিশীল মানুষের সৃষ্টি তো সমস্যাকে তুলে ধরবে এবং সমাধানে পথ খুঁজে বেড়াবে। এই কাজটি তিনি করে গেছেন তার সমগ্র লেখনী জুড়ে। ফ্যাতাড়ু নবারুণ ভট্টাচার্যের সৃষ্ট একটি জনপ্রিয় কাল্পনিক চরিত্র। নবারুণ ভট্টাচার্যের ছোট গল্পতে দুজন ফ্যাতাড়ুর কথা বলা আছে, মদন ও টিএস। পরবর্তী ছোট গল্প ও উপন্যাসে পুরন্দর ভাটের উদয় হয়। তিনি পেশায় কবি। নবারুণের ফ্যাতাড়ুরা উড়তে পারে, উড়ে হানা দেয় সমাজের অশুভ শক্তির মুখোশ খুলতে, অনৈতিক কাজ বন্ধ করতে।
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
এভাবে কাল্পনিক চরিত্রের মাধ্যমে সমাজের শুভ শক্তির আহ্বান করেছেন। নিজেকে হতভাগ্য মানুষের প্রতিনিধি ভাবতেন তিনি। তাই তিনি বলেন, আমি নিজেকে প্রান্তিক মনে করি। তার উল্লেখযোগ্য কবিতাগুলো হল একটি ফুলকির জন্য, কুষ্ঠরোগীর কবিতা, কিছু একটা পুড়ছে, কলকাতা, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, রাতের সার্কাস। আর ছোট গল্পগুলি হল নবারুণ ভট্টাচার্যের শ্রেষ্ঠ গল্প ফ্যাতারুর কুম্ভীপাত, ফ্যাতারুর বোম্বাচার, ফ্যাতারুর বিংশতি। উপন্যাস বলতে গেলে হারবার্ট, কাঙ্গাল, মালসাট, খেলনানগর, যুদ্ধ পরিস্থিতি, লুব্ধক প্রভৃতি। সাহিত্যের ভাষা ব্যবহারে তিনি ছিলেন সাহসী, আচরণে নির্ভীক। তিনি প্রান্তিক মানুষের ভাষা সাহিত্যে স্থান দিয়েছেন। তিনি বলতে পেরেছেন, একদিকে চাষিরা মার খাচ্ছে, অন্যদিকে অন্যরা দাঁত কেলাচ্ছে, কবিতা পাঠ করছে। প্রগতিশীলতার নামধারী কবিদের তিনি এভাবে কটাক্ষ করেছেন। শুধু কবিই নয়, সমাজের সর্বস্তরের মুখোশধারী ব্যক্তিদের মুখোশ খুলে দেওয়ার জন্য এই ধরনের ভাষা তিনি ব্যবহার করেছেন। বামপন্থী মতাদর্শে বিশ্বাসী নবারুণ দীর্ঘদিন কাজ করেন সোভিয়েত দেশ পত্রিকায়। সোভিয়েতের পতন নিয়েও তিনি হতাশ হয়েছেন, কষ্ট পেয়েছেন। তার হারবার্ট ও কাঙ্গাল মালসাটের মতো তির্যক উপন্যাসে গড়ে তুলেছেন নবারুণের প্রতিষ্ঠান বিরোধী ভাবমূর্তি।
পরাজয়, দুর্ভোগ আর তারই হাত ধরে মৃত্যু এবং আত্মহত্যা, একের পর এক আলেখ্য নবারুণ এঁকেছেন তার কবিতায়, পাশাপাশি গল্প ও উপন্যাসে। দারিদ্র্য সীমার নিচে থাকা অগণিত মানুষ, তাদের যাপন চিত্র উঠে এসেছে তার সমগ্র সৃষ্টি জুড়ে। শুধু মানুষ কেন, এই প্রাণমণ্ডলের উদ্ভিদ বা প্রাণী, যারা যেখানে যেভাবে বিপন্ন, নবারুণের সাহিত্য তাদেরই পক্ষে। লুব্ধক উপন্যাসের শহরের কুকুরেরা অসহিষ্ণু মানুষ, যারা পরিবেশ বান্ধব সেজে সেমিনার করেন, তাদের ছেড়ে দল বেঁধে চলে যায়।
আমার দক্ষিণ খোলা জানলা।
আমিও আছি, ওরাও আছে। যতক্ষণ ওরা আছে ততক্ষণ আমি আছি।
আন্ত্রিক ক্যান্সারের কারণে কলকাতার ঠাকুরপুকুর ক্যান্সার হাসপাতালে প্রয়াত হন। না ফেরার দেশে চলে যান আমাদের সকলের প্রিয় নবারুণ ভট্টাচার্য।
আমার দক্ষিণ খোলা জানলা।